আমি আপনাদের আগে ভিডিও বলেছিলাম যে আমি একা আসি না, আমার দুই ভাতিজাকে নিয়ে আসছি। এই যে দুই ভাতিজা, এরাও আসছে এখানে, দেখেন ভিডিও শুট নিচ্ছে। আমরা এখন মোটরসাইকেল নিয়ে ব্রিজের ওই মাথায় যাব, দেখি ওই মাথায় কি আছে। তিস্তা ব্রিজের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি, ব্রিজের উপর দিয়ে। গত 20 তারিখে ব্রিজ উদ্বোধন হয়েছে, সেই ব্রিজ থেকে আমরা যাচ্ছি এখন ওই মাথায় যাবো। দেখি আসছি যখন ওই মাথায় যাবো না, তাই কি হয়? মোটরসাইকেল নিয়ে অনেক লোকজন দেখেন, অনেক দর্শনার্থী আসছে, অনেক দূর দূরান্ত থেকে তারা এখানে আসছে ঘুরতে, ব্রিজটা দেখার জন্য। এখনো কিন্তু বাস ছেড়ে দেয়নি, জনগণের উল্লাসের জন্য বাসগুলো এখনো কিন্তু ছেড়ে দেয়নি। জনগণ আগে ঘুরে বেড়াক, পর্যটন কেন্দ্র হয়ে গেছে। এই তিস্তা পারে কিন্তু অনেক ব্যবসা বাণিজ্য এখন চলবে, কিন্তু এইভাবে ব্যবসা বাণিজ্য চলবে। দুই পারে মানুষের যাতায়াত খুব সুন্দর একটা ব্যবস্থা হয়েছে। সেই সুন্দর দেখুন মানুষজন ভিডিও করতেছে, অটো চড়ে যাচ্ছে আর ভিডিও করছে এরা, দেখছেন কে কিভাবে ভিডিও করতেছে সব কিছু দেখুন। আমি আপনাদের পুরো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তারা ভিডিও বানাচ্ছে, তারাও আমাদের মতনই। তারা অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসছে, কেউ ফেসবুকে দেবে, কেউ ইউটিউবে আপলোড করবে, কেউ ইনস্টাগ্রাম, কেউ টিকটকে, যাই যে প্ল্যাটফর্মে কাজ করে। আমার এই ভিডিওটা ইউটিউবে আপলোড হবে এবং ফেসবুক প্ল্যাটফর্মে আপলোড হবে ইনশাল্লাহ, ইনস্টাগ্রামেও আপলোড হবে। তাই সবাই ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দেখে পাশে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর এরকম ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আমি ওই পারে যাচ্ছি, মোটর সাইকেল কিন্তু খুব ধীরেই যাচ্ছি, মোটর সাইকেল তো খুব স্পিডে যাচ্ছি তা না, খুব ধীর গতিতে যাচ্ছি, কারণ যেটা ভিডিও করতেছি আমরা মোটর সাইকেল চালাচ্ছি আর ভিডিও করতেছি। অনেক দর্শনার্থী আসছে এখানে বেড়াইতে। হ্যাঁ দেখো, বাজা দিও না বাবা, বাজা দিও না। সোলবল দেখো, চড়াও জুম করে সোলবল দেখাও। সোলবল চড়ার মধ্যে বল খেলতেছে, চরের মধ্যে বল খেলতেছে। খুব সুন্দর এলাকা মাশাআল্লাহ। নদীর পাড়ে কি সুন্দর তিস্তা ব্রিজ চালু হয়েছে, ব্রিজ কোন খুব সুন্দর। সবাই বিশেষ করে কুড়িগ্রামের মানুষ, এরা চিলমারি আর উলিপুরের মানুষ, কুড়িগ্রামের মানুষ সবচেয়ে বেশি খুশি। তাদের যাতায়াত করা লাগতেছে রংপুর থেকে, এখন আর রংপুর থেকে যাতায়াত করা লাগে না, এখন এদিক দিয়েই যাতায়াত হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। সবাই একটু ভিডিওটা বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা দোকান পাটে ভিড় সূত্র না, না ভাই, আমি ওই সাইডে থেকে রে।
তাদের জন্য সবাই তাদের জন্য দোয়া করবেন। আমরা সেই সুদূর বগুড়া থেকে আসছি, কিন্তু এখানে অনেক লোকজন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিও ভালো লাগে সবাই একটু শেয়ার করবেন।